ভিডিওর শুরুতেই আমার বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের যেসব ভাই বন্ধুরা রয়েছে Islam ধর্মাবলম্বী, তাদের প্রত্যেককে জানাই শুভ Eid উজ জাহার শুভেচ্ছা। এবং এই Eid উজ জাহা বা অনেকে এটাকে Eid মোবারক বলে, কিন্তু না, ঈদ উল ফিতরকে Eid মোবারক বলা হয়, Eid উজ জাহা যেটাকে এক কথায় Eid উজ জাহা বলা হয়। কিন্তু ঈদুল আযহা বা ঈদুল যে যাকে বকরি Eid বলা হয়, এই যে বকরি Eid, এই যে ওয়ার্ড বা এর যে ইতিহাস, এর ইতিহাসের একটা বিস্তারিত আজকে আলোচনা করব। কারণ এই আলোচনাটা খুব প্রয়োজন, কারণ আজকের যুগে এই দু হাজার পঁচিশের মতো একটা সেন্সিটিভ সময় দাঁড়িয়ে প্রত্যেকটা জিনিসের খুব ভুল ব্যাখ্যা করা হয়, হুম, যা হয়তো নেই তার একটা অপব্যাখ্যা হয়ে যায়। তো সেই কারণে আমার মূল লক্ষ্যই হচ্ছে অপব্যাখ্যাকে রোধ করা। কারণ কোনো কিছুর বিরুদ্ধে কথা বলতে গেলেও আপনাকে সেই বিষয়টা নিয়ে পড়াশোনা করতে হবে এবং সেই বিষয়টাকে জানতে হবে ঠিক মতন। আপনি যদি মানে কি বলবো, সে আমাদের হিন্দু ধর্মে একটা লাইন আছে, অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মীলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো গুরু সেই হয় যে আমাদেরকে অন্ধকারের চোখ খুলে দেয়, অন্ধকারের থেকে চোখটাকে খুলে বা বের করে দেয়। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়েই কিন্তু আপনি আসল তাত্ত্বিক জ্ঞানটা দেখতে পারেন। তো এক্স্যাক্টলি কোরবানি বা এই যে Eid উজ জাহা, এর যে অনেক বিতর্ক জায়গা তৈরি হয়ে রয়েছে যে আমরা কেন কোরবানি দেব, কেন পশুকে কোরবানি দেওয়া হয়, যেটা আমাদের হিন্দু ধর্মের ক্ষেত্রে বলির ক্ষেত্রেও হয়। কিন্তু আদৌ এটার বিস্তারিত কি, এর কাহিনীটা কি, এর কাহিনীর যে মানে মানে কষ্ট এবং যন্ত্রণাদায়ক একটা যে কাহিনী রয়েছে, এই কাহিনীগুলো অনেকেই জানে না। কি দেখুন, Islam তো ইতিহাস নির্ভর, Islam এর কোথাও পুরাণ বা ব্যাপারগুলো নেই। Islam টোটালটাই কিন্তু একটা হিস্টোরিক্যাল সাবজেক্ট, কেননা তার ইতিহাসের একটা জায়গা রয়েছে। কারণ তার যে জন্ম, সেই জন্ম সময় আমাদের মানে খুব নিকটস্থ সময় আর কি, মানে সেই সময়টার জায়গা থেকে দাঁড়িয়ে এটা একটা হিস্টোরিক্যাল সাবজেক্ট Islam. তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে Islam এর প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা সব জায়গাতেই আমরা দেখতে পাই। তো এক্স্যাক্টলি এই যে কোরআন বা কোরবানি, এই কোরবানি কথাটা কিন্তু সর্বপ্রথম হিব্রু কোরবান বা সিরিয়া কোরবানা থেকে আরবিতে এসেছিল। তো অবশ্যই আমি এই বিষয়েও পয়েন্ট আউট করা, কেননা আপনারা জানেন ভালো মতন যে আমি ধর্মকেন্দ্রিক কোনো বিষয় নিয়ে কোনো ছিনিমিনি খেলা খেলতে চাই না, সেটা হিন্দু ধর্মের ক্ষেত্রেই হোক বা Islam এর ক্ষেত্রেই হোক। আমার মূল লক্ষ্যই থাকে মানুষকে সত্যটা জানানো, এবং সেই ক্ষেত্রে কোনো মন গড়া কাহিনী আপনাদেরকে মুখস্থ করে গিয়ে বলতে গিয়ে ভুলভাল করে ফেলবো এমনটা নয়। তো আমি যার জন্য পয়েন্ট আউট করে রাখি এবং সেই পয়েন্ট ওয়াইজ আপনাদেরকে ব্যাখ্যায়িত করার চেষ্টা করি।
তো এক্স্যাক্টলি কোরবানির Eid, এই কোরবানি শব্দটি হিব্রু কোরবান এবং সিরিয়া কুরবানা থেকে আরবিতে এসেছে। এর মানে কি জানেন? এর মানে হচ্ছে কারোর নিকটবর্তী হওয়া। অর্থাৎ Islam মতে কোরবানি হচ্ছে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ব্যক্তির আল্লাহর সন্তুষ্টি বা পুরস্কার লাভের আশায় নির্দিষ্ট প্রিয় জিনিসকে জবাই বা জবহে করা। অর্থাৎ সেক্ষেত্রে পশু হতে পারে, প্রিয় জিনিস। অ্যাকচুয়ালি নিয়ম হচ্ছে আপনি সে যে পশুই হোক তাকে আপনি আপনার গৃহে সন্তানের মতন মানুষ করবেন এবং তার প্রতি আপনার একটা মমত্ব বোধ তৈরি হবে এবং এই মমত্ব বোধ থেকে আপনি কুরবানির দিনে কাঁদতে কাঁদতে তাকে জবাই করবেন। এবং এই যে কান্নাটা, এই যে সন্তান হিসেবে তাকে মনে করে তাকে যে জবাই করা, এর পেছনেও একটা কাহিনী রয়েছে এবং এই কাহিনীটা এত সহজ নয়, কারণ Islam এর নবীকে কিন্তু এই বিষয়টা ফেস করতে হয়েছিল এবং সেই কাহিনী আজকে আমি ব্যাখ্যায়িত করব। কিন্তু তার আগে কিছু কিছু পয়েন্ট আপনাদেরকে বলে দিই, কারণ Islam এর যে দুটি প্রধান উৎসব রয়েছে তার অন্যতম এই দ্বিতীয় উৎসব হচ্ছে ঈদ উল আযহা বা যেটাকে ঈদ উজ্জাহ বলে, অর্থাৎ এই কোরবানির Eid. হজরত মানে হজ পালনের পর পশু জবাই দিয়ে এই পরব হয়। তো এক্স্যাক্টলি একশো সাতষট্টি দেশের বিশ লাখ মানে এক মানে একশো সাতষট্টি দেশের কুড়ি লক্ষ যে মুসল্লি সমবেত হয়েছেন আরবের আরাফাত ময়দানে হজ পালনে। এই সময় তারা আরবে মানে হজ পালনে তারা কিন্তু জমায়েত হয় এবং সেখানে তারা কিন্তু তাদের যে দ্বিতীয় প্রধান মুসলমান পরব ঈদুজ্জোহা হিজরি জলহজ মাসের দশ তারিখে, অর্থাৎ ঈদুল ফিতর, অর্থাৎ রমজানের যে Eid, যেটাকে আমরা ঈদুল ফিতর বলি বা যেটাকে আমরা হ্যাপি Eid বলি বা Eid বলি, তার দু মাস দশ দিন পরে এটা হয়। তো এক্স্যাক্টলি পশুর মাংস আনন্দ হলেও এটা আসলে কিন্তু সত্যি ত্যাগের উৎসব। এবং এই ত্যাগের উৎসবের যে জায়গাটা, কোরআন অনুযায়ী আল্লাহর কাছে প্রথম কোরবানি দিয়েছিল কিন্তু Islam এর প্রথম নবী হযরত আদম। ইয়েস, কোরআন অনুযায়ী আল্লাহর কাছে প্রথম কোরবানি দিয়েছিল কিন্তু হযরত Islam এর প্রথম নবী হযরত আদম হাবিল এবং কাবিলকে, এবং এর মধ্যে একজনের কোরবানি সফল হয়েছিল। তবে কোরবানির সাথে হযরত ইব্রাহিমের কাহিনী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ হযরত ইব্রাহিমের যে কাহিনী, সেই হজরত ইব্রাহিমের কাহিনীর মধ্যে আমরা যেটা দেখতে পাই, তিনি পিতা হয়েছিলেন অনেক বয়সে, অনেক বয়সে তার কাঙ্ক্ষিত পুত্র সন্তান, যিনিও পরে নবী হয়েছিলেন Islam ধর্মে। তো এক্স্যাক্টলি সেই হজরতের যে মানে হজরত Islam এর হজরত ইব্রাহিমের যে সন্তান, সেই সন্তানকে লাভ করাটাও একটা বিরাট বড় ব্যাপার ছিল। কারণ এটা আমরা জানতে পারি ইতিহাস থেকে যে হজরত ইব্রাহিম প্রায় একশো বছরের কাছাকাছি বেঁচে ছিলেন এবং আল্লাহর দয়ায় তার যে স্ত্রী প্রায় নব্বই বছরে সন্তান সম্ভবা হয়েছিল এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার একটি পুত্র সন্তান হয় এবং যেটা বহু কাঙ্ক্ষিত পুত্র সন্তান ছিল। বুঝতে পারছেন তো, মানে সিচুয়েশনটা কোথায়, একটা বহু কাঙ্ক্ষিত একটা পুত্র সন্তান। এবং আল্লাহ যখন কিছুকাল পরে তার কাছ থেকে তার এই যে বিষয়টা, মানে তার এই এই জায়গাটা থেকে দাঁড়িয়ে তার কাছে প্রিয়তম বস্তুকে কুরবানির জন্য আল্লাহ তার কাছ থেকে কুরবানি চায়। এবং তখন ইব্রাহিম এটা ভেবে পায় না যে সবচেয়ে প্রিয়তম বস্তুটা কি। তখন নবী তার প্রিয়তম বস্তু হিসেবে তার সেই বৃদ্ধ বয়সের সন্তান ইসমাইলকে জবাই দিতে উদ্যত হয়। মানে একজন পিতা তার বহু কাঙ্ক্ষিত পুত্র সন্তানকেই জবাই দিতে চাইছে, অর্থাৎ কুরবানি দিতে চাইছে আল্লাহর কাছে। তো ঠিক এই জায়গা থেকে শুরু হয় একটা কনসেপ্ট। কিন্তু এইখানে একটা ব্রেক আসে, কারণ এই মানে ইসমাইলকে যখন জবাই দিতে যাচ্ছে তখন ইসমাইলও প্রাণ দিতে কিন্তু প্রস্তুত হয়, কারণ সেও আল্লাহর জন্য, সে আল্লাহর যে নির্দেশ, সেই নির্দেশটা পালন করার জন্য সে তার প্রাণকে উৎসর্গ করতে চায়। তো এক্স্যাক্টলি তখন সে তার পিতা ইব্রাহিমকে বলে যে আপনি চোখ বেঁধে নিন, না হলে আপনি পারবেন না আমাকে জবাই করতে বা আমাকে কুরবানি দিতে। তখন ইব্রাহিম তার চোখটা বেঁধে নেয় এবং চোখটা বেঁধে যখন সে জবাই করে তার সন্তান ইসমাইলকে, মানে জবাই করার পর যখন কাঁদতে কাঁদতে চোখের ফেটিটা খোলে, তখন দেখে তার সন্তান ইসমাইল বেঁচে রয়েছে এবং ইসমাইলের জায়গায় একটি দুম্বা, অর্থাৎ দুম্বা যারা জানেন তারা জানেন যে আরবিয়ান যে ছাগল তাকে দুম্বা বলা হয়। অনেকে সেটাকে ভেড়া, ভেড়ার সাথে তুলনামূলক আলোচনা হয়, কিন্তু ভেড়া নয়, সেটি আরবিয়ান ছাগল। তো তার নিথর দেহ পাওয়া যায়, মানে তার কুরবানি হয়ে গেছে।
তো এক্স্যাক্টলি, এবং তার পুত্র যে ইসমাইল, সে অক্ষত অবস্থায় রয়েছে এবং পরবর্তীকালে মানে কি বলবো, এই এই জায়গায় মানে এই জায়গায় আল্লাহ যে একটা পরীক্ষা নিয়েছিল ইব্রাহিম ও ইসমাইলের, সেই উত্তীর্ণ হওয়ার স্মরণে শুরু হয় এই উৎসব ঈদ উল আযহা বা ঈদ উজ্জাহা। তো এক্স্যাক্টলি এখান থেকে এখান থেকে ইসলামের অনুমতিতে চার পেয় পশুকেই বলি দেওয়ার বা কুরবানি দেওয়ার নীতি রয়েছে। এবং এইখানে পয়েন্ট উঠতে পারে যে আমাদের হিন্দু ধর্মেও তো বলি দেওয়ার নীতি রয়েছে, তাহলে আমাদের হিন্দু ধর্মের ক্ষেত্রে বিধিনিষেধ কোথায়? না, হিন্দু ধর্মের ক্ষেত্রেও বিধিনিষেধ নেই, সেইটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে আমি আসবো। বলি দুপক্ষেই রয়েছে, কোরবানিতেও যেমন এই নিয়ম নীতি অনুযায়ী চার পেয়েকে বলি দেওয়া হয়, কিন্তু হ্যাঁ, এখানে চার পেয়েকে বলি দিলেই শুধু হয় না, এর যে মাংস, এই মাংসটাও কিন্তু আল্লাহ কিন্তু বলে দিয়েছে, মাংস কিন্তু তোমরা একা খাবে না, কারণ এই মাংসের ভাগ বাটোয়ারোর একটা নিয়ম আছে। এর এক ভাগ গৃহস্থ যিনি আর কি কোরবানি দিচ্ছেন তিনি রাখবেন, এক ভাগ চলে যাবে তার আত্মীয় বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশীদের মধ্যে, এবং এক ভাগ যাবে একেবারে সমাজের দরিদ্র শ্রেণীর মানুষের কাছে, যারা খেতে পায় না তাদের কাছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে আল্লাহ একটা জায়গায় বলছেন যে মানে রক্তের যে বলি, মানে সেই বলি মানে কি বলবো, এর এর কোনো কিছুই কিন্তু আল্লাহর কাছে পৌঁছয় না। আল্লাহর কাছে যেটা পৌঁছয় সেটা হচ্ছে ওই সেই হৃদয়ের মমত্ব বোধের যে ত্যাগ, ওই ত্যাগটা অবশ্যই একজন। এবং এখানেই নিয়ম যে হ্যাঁ, আমরা আজকের যুগে দেখতে পাই যে বাংলাদেশের অনেক ভিডিওসগুলো দেখতে পাই যে বাংলাদেশের রীতিমতো কোরবানির হাট বসে, সেখান থেকে অনেকে এসে কোরবানির জিনিসপত্র কিনে নিয়ে যায়, কিন্তু আসল নিয়মে কিন্তু তা নয়। আসল নিয়মে হচ্ছে আপনি যে পশুকেই বলি দিন না কেন, তাকে আপনাকে বাড়িতে রেখে অন্তত দু তিন মাস তাকে সেবা করতে হবে, তার তাকে সন্তান স্নেহে মানুষ করতে হবে, তার প্রতি আপনার একটা সন্তানের মমত্ব বোধ তৈরি হবে এবং কোরবানির দিনকে আপনার হৃদয়টা শক্ত করে সেই সন্তানকেই বলি চড়াতে হবে। একটা মানুষের সন্তানকে তো একটা একজন মানুষের একটা মন একজন মনুষ্য প্রাণকে আপনি হত্যা তো করতে পারবেন না, কারণ সেটা তো দেশের আইন মেনে নেবে না। কিন্তু ওই পশুটাকে আপনার সন্তান তুল্য মনে করে আপনাকে কুরবানি দিতে হবে সমাজের মঙ্গলের জন্য এবং ধর্মের মঙ্গলের জন্য এবং পরিবারের মঙ্গলের জন্য।
তো এক্স্যাক্টলি বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। হিন্দু ধর্মেও আমাদের বলি প্রথা রয়েছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে হ্যাঁ, দেশ ভেদে, আইন ভেদে পশুর বিষয়ে ভাবনা চিন্তা করা হয়। কোনো দেশে যে পশু অ্যালাউ থাকে, সেই দেশে অন্য দেশে সেই পশু হয়তো অ্যালাউ থাকে না, তখন অন্য পশু দিয়ে কুরবানির Eid পালন করা হয়। কিন্তু এই বিষয় নিয়ে কোনো হানাহানি ডাকাডাকি করার জায়গাটা নেই, কারণ এখানে প্রচুর আইন প্রচুর দেশে রয়েছে। আমি সেই সব আইনের দিকে এখন যাচ্ছি না, এটা খুব বিতর্কিত সেকশন হয়ে যাবে তাহলে। কিন্তু পৃথিবীর প্রচুর দেশে প্রচুর রকমের নিয়ম রয়েছে এই কুরবানি নিয়ে, এই কুরবানির Eid পালন করা নিয়ে। এবং সেখানে যে সকল হিন্দুরা রয়েছে তাদেরও বলির ব্যাপারে দেখুন, হিন্দুরা প্রচণ্ড ফ্লেক্সিবল, তো তারা হয়তো ব্যাপারটাকে মেনে নেয় খুব ক্যাজুয়ালি, আখ বলি দিয়ে দিল, চাল কুমড়ো বলি দিয়ে দিল। কিন্তু Islam এর ক্ষেত্রে মানে এটা যদি আমি আমার আমার ধর্মের হিন্দু ধর্মের নিরিখে দেখি, তাহলে আমি কিন্তু একটা আখকে আমার সন্তান মনে করতে পারবো না, আমি আমার একটা চাল কুমড়োকে নিজের সন্তান মনে করতে পারবো না, একটা প্রাণকেই কিন্তু আমার কোথাও একটা নিজের সন্তান মনে করতে হবে। তো এক্স্যাক্টলি Islam ধর্মে এই অ্যাঙ্গেল থেকে দাঁড়িয়ে কুরবানির ঈদকে দেওয়া হয়, মানে কুরবানি দেওয়া হয়, যেখানে সেই পশুটিকে সন্তান তুল্য মনে করেই কোরবানি দেওয়া হয়। এখন কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু পরিবারের মানুষজন তারা সেই সেই পশুর সাথে খুব আত্মিকভাবে জড়িয়ে পড়ে, তারা হয়তো পারে না। আমারই কিছু পরিচিত লোককে আমি জানি যে তারা আর পারে না, তারা বলে ভাই তার থেকে দুদিন আগে কিনে নিয়ে আয় বা একদিন আগে কিনে নিয়ে আয়, সেটাকে কুরবানি দিয়ে দে, ওই মানুষ করে আর পারবো না, বুকটা ভেঙে যায়। তো এক্স্যাক্টলি এরকম একটা প্যাথোস একটা জায়গা রয়েছে কুরবানির ঈদের। এটা এক না কিছু কিছু জিনিস অনুভব করতে হয়, কিছু কিছু জিনিস দেখে দিতে নেই। হ্যাঁ, আর ধর্মা ধর্ম যে যার ধর্ম তাকে তার মতন রক্ষা করতে দিতে হয়, কারণ বলি আমাদের হিন্দু ধর্মেও রয়েছে। এবং আমার মনে হয় হ্যাঁ, পৃথিবীর বিভিন্ন দেশে এই বলির ক্ষেত্রে বা এই বুচারির ক্ষেত্রে অনেক নিয়ম রয়েছে, যার জন্য পৃথিবীর অনেক দেশে পশুকে মানে অজ্ঞান করে তাকে ইয়ে করা হয়, জবাই করা হয়। কারণ ঘটনা হচ্ছে যে দেখুন, হিন্দু আর মুসলিমদের জবাইয়ের আবার নীতি আছে আলাদা। হিন্দু মানে Islam এর জবাই হচ্ছে গলা কেটে আস্তে আস্তে সেই প্রাণকে বের করা, আর হিন্দুদের বলি হচ্ছে এক কোপে গলা নামিয়ে দেওয়া। তো এক্স্যাক্টলি এই বলি প্রথারও ডিফারেন্স আছে, সেগুলো নিয়ে আমি আসবো কোনো কাহিনীতে। তো এক্স্যাক্টলি কুরবানির ঈদের এই ছিল মূল কাহিনী, মূল ব্যাখ্যা। আর অবশ্যই কুরবানি মানেই হচ্ছে ত্যাগ, ত্যাগ আর ত্যাগ। ত্যাগ নিজের ভেতরের অন্ধকার, নিজের ভেতরের অশিক্ষা, কুশিক্ষা বা এনিথিং, এভরিথিং। তার সাথে সাথে হচ্ছে নিজের সবচেয়ে প্রিয় জিনিসেরও ত্যাগ।
তো এক্স্যাক্টলি মনে হয় যে ঠিক মতন বল বলতে পারলাম হয়তো, কারণ এটা অনেকের বিষয়, অনেকের জানার ছিল। তো এক্স্যাক্টলি আমি মানে সেই বিষয়টা যথেষ্ট পরিমাণে ব্যাখ্যা করার চেষ্টা করলাম। এটার আরও অনেক বিস্তারিত ব্যাখ্যা হতে পারতো, কিন্তু আমি সেটা একটা বিতর্কিত অধ্যায় হয়ে যেত হয়তো, সেই কারণে আমি সেই বিতর্কের জায়গায় যেতে চাইছি না। যেটুকুনি বোঝালে আপনারা বুঝতে পারবেন, আমি সেইটুকুনি অবধিই বোঝালাম। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।